ভাল লাগে নিতে পারবেন মাত্র 1000 টাকা।
1000 টাকার বিনিময় দর্শক দেখেন কত কম, 800।
তারপরও কম আছে 800 টাকা।
মাথা ঘুরবে যে এতটা কম দামে কবুতরগুলো থাকবে, মাত্র 1600 টাকা।
কম দামি, হ্যাঁ এত কম দাম, মাত্র 1600 টাকা, 1600,
ব্লু বার্কি 2500 টাকা জোড়া, 2300, 2300 ব্ল্যাক মুন্ডিয়ান, ব্ল্যাক 2000, 2000 রোমান গাল 2000।
একদম 2300, 2300। ব্ল্যাক মুন্ডানের বাচ্চা 700 টাকা, 700। রোমান গাল 700 টাকা।
কি কন ভাই?
যদি কারো ভালো লাগে অনলি 4500 টাকা, বিকাশ খরচা গাড়ি ভাড়া সহকারে দিতে হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরো একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনার আমার সকলেরই সুপরিচিত খামারি গোলাম রাব্বি ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, গোলাম রাব্বি ভাইয়ের খামারে আজকেও হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, আর যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনার কবুতরগুলি সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, একে একে কবুতরগুলো দেখাবো, তার আগে চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, ইনশাল্লাহ খুব ভালো আছি।
গোলাম রাব্বি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আর আগামী ভিডিও যে কবুতর যে রেটে ছিল তার চেয়ে আজকে মানে 50%ই কম। কারণ হ্যাঁ গত ভিডিও ৭,৫০০ ৮,০০০ করে মুন্ডি বিক্রি করেছি, ওই একই কোয়ালিটির মুন্ডি আবার তার 50% কম দাম।
মানে গত ভিডিওতে আর কি।
মানে একটু ভিডিওটা একটু টানাটানি করবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন। আজকে কিন্তু 7 জোড়া মুন্ডি আছে, বেশি কিন্তু দিতে পারবো না আমি, 7 জোড়া।
কয় জোড়া আছে ভাই? 7 জোড়া মুন্ডিয়ান।
তে আমি একটা জিনিস মানে সিদ্ধান্ত করছি যে আমি যদি অল্প টাকা লাভ কইরা যদি দ্রুত সেল করি সেটা আমার জন্য ভালো, আমার দর্শকের জন্য ভালো। যে 60,000 টাকার মুন্ডি পাই যাচ্ছেন মাত্র আজকে 4,500।
অবশ্যই
কেউ দামাদামি করবেন না, পুরো ভিডিওটা দেখবেন আর লাস্ট থেকে ফার্স্ট পর্যন্ত দেখবেন। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কোনো রকম কোনো জায়গায় আমি মনে করি যে কবুতর না কিনছে আজকে সে কবুতর ইনশাল্লাহ কেনার জন্য আগ্রহ হবে।
অবশ্যই ইনশাআল্লাহ।
আর আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে নাম্বারে, A to Z Nagad bKash Rocket সব করা আছে, চাইলে পুনরায় দেখে শুনে আপনারা আবার কালেকশন করতে পারবেন। আর ভাই একটা মাল অধিক দেওয়ার মতো ক্ষমতা নাই, এক পেয়ারই দিতে পারবো আমি।
আচ্ছা আচ্ছা, তো ইনশাআল্লাহ আমরা কালেকশনগুলো দেখাবো।
আরেকটা কথা বলি ভাই, টাকা পাঠায়া কবুতর যদি কেউ না নেন সেক্ষেত্রে আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না। সে যদি দুদিনকার কথা বলেন বা 5 দিন পরে কবুতর নেন সমস্যা নেই, কিন্তু যদি বলেন অ্যাডভান্স করার পরে ভাই মালটা নিব না টাকাটা ব্যাক করুন, সেটা আমি বা আমার কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না।
মানে যিনি কবুতর নেওয়ার জন্য টাকা পাঠাবেন ওনাকে কবুতরই নিতে হবে।
হ্যাঁ, কারণ আপনি ভাই আমাকে বলছেন যে কবুতরটা আমি নিবো ভাই, টাকা পাঠালাম 500, ভাই আমার এখন সমস্যা নিতে পারবো না। হ্যাঁ মানুষের সমস্যা হয়, আমি সেটা বিবেচনা করবো। আর যদি দেখি না এটা ফাও, সেটা আমি গ্রহণ করবো না।
আচ্ছা, তো আমরা ইনশাআল্লাহ কালেকশন দেখাতে পারি।
জি
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া মুন্ডিয়ান কবুতরের কালেকশন রয়েছে, একদম দুর্দান্ত।
ভাই, এক জোড়া না অ্যাভেলেবল আছে মুন্ডি, আমরা খুব একটা বেশি দেখাবো, মানে প্রতিটা খাঁচার মুন্ডিগুলো দেখা দেবো। আর কোয়ালিটি একদম ফুল টাচ কবুতর, ঠিক আছে, একদম গুড কোয়ালিটি।
অবশ্যই একদম গুড কোয়ালিটির একজোড়া মুন্ডিয়ান। দেখেন আপনারা যারা কোয়ালিটি চিনেন তারা দেখলেই বুঝতে পারবেন।
ভাই এই কাঠটা সরা দেন তো, বাদ দিয়া টান মেরা।
দেখেন সামনে নিয়ে আসি, এই যে দেখেন একদম ফ্লোর টাচ আর জেড ব্ল্যাক কালার।
হ্যাঁ দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, একদম জেড ব্ল্যাক আর ডিম বাচ্চা করানো একদম নতুন রানিং কবুতর। হ্যাঁ চাইলে নিতে পারবেন এই পেয়ারটা।
আচ্ছা আচ্ছা,
আসলে মানুষ এখন 10-12 বিক্রি করতেছে। আমার আজকে আমার খামার তরফ থেকে আজকে একদম রিজনেবল প্রাইসে যাবে, মাত্র 4500 টাকা, অনলি 4500 টাকা এই পেয়ারটা।
কত? ৪,৫০০ টাকা এই পেয়ারটা।
কিন্তু কেউ দামাদামি করবেন না আজকে, আমি জানি অ্যাভেলেবল দিতে পারবো না।
দর্শক বন্ধুরা আপনারা কোয়ালিটি দেখেন।
7 পেয়ার আছে, 7 পেয়ার খুব দ্রুত আমি জানি চলে যাবে। যদি কারো ভালো লাগে অনলি 4500 টাকা, বিকাশ খরচা গাড়ি ভাড়া সহকারে দিতে হবে নিলে।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দুর্দান্ত কোয়ালিটির এক জোড়া রোমান গাল।
একদম দুর্দান্ত মানে ভাই সর্বোচ্চ কোয়ালিটি আছে, সর্বোচ্চ ভাই, সর্বোচ্চ মানতে হবে।
অবশ্যই মানে মানতে হবে রাব্বি ভাইয়ের রুচি আছে, মানতে হবে।
মানে আমার রুচি আছে তো দর্শকের যারা নিব তারও রুচি আছে ভাই, তারা আছে দেখাই নিব।
আচ্ছা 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 আচ্ছা,
আর যা হোক এগুলো কবুতরের কোয়ালিটি ভাই যথেষ্ট পরিমাণ ভালো। আর আজকে কেউ দামাদামি করবেন না, সর্বনিম্ন দেওয়া দেবো। হ্যাঁ অনলি 2700 টাকা, 700 টাকা, 700 রোমান গাল 700 টাকা।
হুম হুম, 2000 2000 রোমান গাল 2000, কি কন ভাই?
হ্যাঁ 2700 টাকা।
দর্শক বন্ধুরা কোয়ালিটি দেখছেন, 2700 টাকায় রোমান গাল কবুতর দেখেন আপনারা, 2700।
দেখেন কোয়ালিটি, আমি হাইটা নামে দিলে মনে হয় রিসেন্টলি ডিম দিবে, মানে এক জোড়া কিং এর দামও না ভাই।
How is possible ভাই?
ওই যে আরেক ব্ল্যাক দেখা আরেক জোড়া চলেন
কবুতর দেখেন দর্শক, আমি আগে দেখাইনি 2700 টাকায় কি পাইতেছে দেখেন আপনারা।
কি পাচ্ছেন দেখেন,
পায়ের ফেদার, বডি ফিটনেস, ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর, কোয়ালিটি, কালার।
ডিম বাচ্চা 100% আছে
ভাই বলছিল ব্ল্যাক দেখাবে, এই যে দেখেন এদিকে ব্ল্যাক আছে, আমরা দেখাই দিব। দর্শক বন্ধুরা এই যে দেখেন এখানে আরো একজোড়া রোমান গাল কবুতর রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। আর এটা ব্ল্যাক কালার।
ব্ল্যাক, এই ব্ল্যাকের মধ্যে দুই জোড়া আছে।
এইটার হাড়িটা সরাই দেই ভাই, হাড়িটা সরাই দেই, কারণ কোয়ালিটি বুঝাইতে গেলে, কোয়ালিটি বুঝতে গেলে হাড়ি থাকলে হবে না।
হাতের দা হাড়ি না সরালে কেমনি বুঝবেন, হাড়িটা সরাই দিতে হবে।
দেখেন আপনারা পায়ের feather, size, quality, get up একদম হিউজ, মানে একদম দুর্দান্ত কোয়ালিটি। দর্শক এই কোয়ালিটির রোমান গাল যদি কেউ বলে যে আমার পছন্দ হয় নাই, আসলে ওনার পছন্দই নাই। <laughs>
আচ্ছা যাই হোক, এই আমরা বেশি কথা না বাড়াই, মানে কবুতর সর্বোচ্চ কোয়ালিটি আছে, আমরা সেটা বলতে পারি, চোখ ঠুটে সব মিল আছে কবুতরের। আর এই কবুতরের দাম 2700 টাকা, এটাও 2700 টাকা।
এটাও 2700, মাত্র 2700 টাকা দর্শক বন্ধুরা।
আর যদি কেউ একসঙ্গে বেশি করলে তার জন্য আরো কম আছে।
মানে আরো বেশি যদি কেউ কালেকশন করে, অ্যাভেলেবেল কালেকশন করে, হ্যাঁ, তাদের জন্য আরো কম দামে, আরো কম দামে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
হ্যাঁ অ্যাভেলেবল আছে, যদি কেউ চাইলে আরো কম আছে। মনে হয় না এই দামে কেউ দিবে ভাই।
ব্ল্যাক রোমান গাল দর্শক দেখেন মাত্র 2700 টাকার বিনিময়ে ভাই কিন্তু দিয়ে দিচ্ছে, আপনাদেরকে নিতে পারবেন।
জি
ডাকটা দেখছেন কত অসাধারণ ডাকে। এটা হচ্ছে রেড চেকার রেসার নর, আর এটা হচ্ছে মাদি। কবুতরটা দেখেন quality, size, colour, get up, stiffness অবশ্যই অনেক সুন্দর একটা পেয়ার।
একদম খুব সুন্দর ভাই, খুব সুন্দর। আচ্ছা যাই কিরকম নরও আছে রেড চেকারের, চাইলে নিতে পারবেন, আমরা দেখাই দিব রেড চেকার মাছ। এই পেয়ারটা নিলে ভাই আজকে দামাদামি করবেন না, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো মাত্র 1200 টাকা।
কত এই জোড়াটা?
হ্যাঁ, অনলি 1200 টাকা।
মাত্র 1200 টাকা। দর্শক বন্ধুরা দেখেন 1200 টাকার বিনিময়ে এই পেয়ারটা ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন কবুতর।
মনে হয় না কেউ দিতে পারবে,
আর এখানে আছে এক জোড়া ম্যাকপাই কবুতর। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা ইয়েলো কালারের বিগ সাইজের এক জোড়া ম্যাকপাই।
একদম বিগ সাইজ
মানে সচরাচর এত বড় সাইজের ম্যাকপাইটা খুব একটা পাওয়া যায় না। তো যারা ম্যাকপাই প্রেমী রয়েছেন, ম্যাকপাই নিতে চান এই পেয়ারটা আপনারা কবুতরের কোয়ালিটিটা দেখবেন, চোখ শেপগুলো দেখেন, ঠিক আছে? গোলাম রাব্বি ভাই, ডিম বাচ্চা করা ভাই,
ভাই। ডিম বাচ্চা করানো আর কবুতরটা যথেষ্ট পরিমাণ ভালো আছে ভাই, বুঝছেন?
মাস্টার পেয়ার না? আলহামদুলিল্লাহ।
আর এটা ভাই আজকে আপনি চ্যানেল উপলক্ষে মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা, 1500 একদম, কোনো দামাদামি নেই, মাত্র 1500।
দেখেন আপনারা এই জোড়াটা মাত্র একদম।
তারপর একটু কোয়ালিটি দেখেন, যদি চান নিতে পারেন, গাড়ি ভাড়া বিকাশ খরচা দিতে হবে।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। ভাই এই দুইটাই নর।
এক জোড়া না, দুইটাই নর, দুইটাই নর, নর আছে আজকে হিউজ পরিমাণ সব।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক দেখতেই পাচ্ছেন, আর নরগুলো কিন্তু অনেক অ্যাক্টিভ, ঠিক আছে, অনেক দৌড়াদৌড়ি করতেছে, দেখেন আপনারা।
আচ্ছা ভালো ভালো নরগুলো অনেক এক দেখেন। হ্যাঁ,
তো নর একটা রেড চেকারের নর আর একটা হচ্ছে গ্রিজেলের নর, যার যেটা লাগে,
এই গ্রিজেলের নটটা 800 টাকা, রেড চেকারের নটটা 800 টাকা, যেটা নেবো 600 টাকা পিস, পার পিস 600।
মানে পার পিস 600 টাকা একদম।
ওইটা হ্যাঁ, কিন্তু একসঙ্গে নিতে হবে এগুলা একসঙ্গে। এই যে দেখেন কোয়ালিটি দেখেন নরের, 600 টাকা,
এটা হচ্ছে মাক্সি রেসার, মাক্সি রেসার, এইটাও 600, এটাও 600 একদম।
এটাও 600, কিন্তু একসঙ্গে নিতে হবে এগুলা ভাই, বুঝছেন?
দর্শক এখানে আরো এক জোড়া কবুতর আমরা দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এটা কালারিং গোল্লা কবুতর একটা জোড়া, রাজগোল্লা। আর কালারটা আপনারা দেখতে পাচ্ছেন লালের মধ্যে একটা চেক চেক ভাব আছে না ভাই?
জি।
লালের মধ্যে একটা চেক চেক ভাব আছে আর একদম লাইট কালার।
আর এই পেয়ারটা ভাই আজকে 1000 টাকা, 1000 টাকা।
এই পেয়ারটা আজকে অনলি 1000 টাকা। দর্শক বন্ধুরা দেখেন,
নতুন ডিম বাচ্চা করবো আমি, এখনো ডিম বাচ্চা পাই নাই, বেডিং বেডিং চলে, যদি কারো ভালো লাগে নিতে পারবেন মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1000 টাকার বিনিময় দর্শক দেখেন কত কম, 800।
তারপরও কম আছে 800 টাকা,
মাশাআল্লাহ, দেখো 800 টাকার বিনিময়ে, 800 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
যদি কেউ বেশি করে নেয় তার জন্য 800 টাকা।
দেখেন কবুতর। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন। আর এটা হচ্ছে মুখী কবুতরের একটা জোড়া না ভাই? এটা হচ্ছে মুখী কবুতরের একটা জোড়া।
জি ভাই, মুখ্য।
তো দেখতেই পাচ্ছেন আপনারা,
আর ডিম আছে দুইটা মনে জমে গেছে, ডিম মনে বাচ্চা বাড়াবে এরকম পোর্শনে আছে।
এই যে দেখেন
ওই যে দেখেন একদম কালো কুচকুচা গেছে ডিমগুলো। হ্যাঁ, দুইটা ডিম নিয়ে বসে আছে ভাই। আজকে 2500 3000 সব বাদ, অনলি 1500 টাকা, অনলি 1500।
এই মুখী। দর্শক বন্ধুরা দেখেন একদম টপ কোয়ালিটির এক জোড়া মুখী, টপ কোয়ালিটির এক জোড়া মুখী, দুইটা ডিম সহ মাত্র 1500 টাকার বিনিময়ে দর্শক সংগ্রহ করে নিতে পারবেন কবুতর।
আজকে সর্বনিম্ন দামে দিয়ে দিব সব কবুতর, মাত্র 1500। আরেক জোড়া আছে দেখাই। হ্যাঁ,
দেখেন পাশাপাশি আরও এক জোড়া মুখী রয়েছে দর্শক বন্ধুরা, এটা গ্রেবার মুখী, আর কালারটা কিন্তু একদম মাশাআল্লাহ একদম গর্জিয়াস আনকমন কালার।
এটাও নিলে 1500,
এই পেয়ারটা
একদম ভাই সর্বনিম্ন দামে দিলাম, কেউ দামাদামি করবে না।
এটাও 1500।
এটা হলো 1500। আর একটু নামাই দেন কবুতরটা, নামাই দিয়ে একটু দেখান।
এই যে দেখেন
এটা হলো 1500। এটা অন্য কোনো জায়গায় ছিল ওই 2500 2000-এর নিচে কেউ পারবে না, আমি 1500 দিয়ে দিই ভাই।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, মুন্ডিয়ান কবুতর কালেকশন। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
এটা তো ভাই রানিং না ভাই, না না, এটা বেবি, এটা বেবি, এত বড় সাইজ মানে রানিং কেউ না দেখলে বলতে পারবেন এটা রানিং, এত বড় সাইজ।
রানিং না? তাহলে কি বেবি, এত বড় সাইজ? মানে এতটা বড় সাইজ। কয় পরের ভাই এটা?
আর এটা ভাই 3 পরে কবুতর, ওটা যেটা মা বাপ প্রথমে দেখাইছি আমরা ওইটা।
3 পরে আছে মাত্র, মানে ওই জোড়ারই বেবি এগুলো না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এইটার বেবিটা
তো দর্শক আপনারা কোয়ালিটি দেখেন, ঠিক আছে, মানে কোয়ালিটিতে কোনো কথা নাই, 100% কোয়ালিটি, আপনার কোয়ালিটি নিয়ে স্যাটিসফাইড থাকবেন ইনশাআল্লাহ।
একদম গুড কোয়ালিটি ভাই।
কত দাম চাচ্ছেন, কতক্ষণ আপনি দামটা বলেন।
একটু বাচ্চাটা একটু দেখা দেন ভাই, বাচ্চা দুইটা দেখা দেন কোয়ালিটি।
এদিকে আসো, এদিকে।
আজকে তো ভাই চাইলে 3000 চাইতে পারি, ওই দূর চাওয়া চাই সব বাদ 2500 টাকা, একদম 2300, 2300 ব্ল্যাক মুন্ডানের বাচ্চা।
2500 টাকা জোড়া, 2300, 2300 ব্ল্যাক মুন্ডিয়ান, ব্ল্যাক মুন্ডিয়ানের বাচ্চা দর্শক, সেমি অ্যাডাল্ট।
আজকে আমি মনে করি যে এত কম দাম দিয়া যে এত গুড কোয়ালিটির বাচ্চা আমি মনে করি কেউ দিতে পারবে না।
দেখেন
এক পেয়ারই আছে, যদি চান নিতে পারেন। কোয়ালিটি দেখেন ভাই, সর্বোচ্চ কোয়ালিটি আছে
গোলাম রাব্বি ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই। এটা ভাই শোকিং বললে ভুল হবে, এটা কিং, কিং, হ্যাঁ বড় সাইজের ব্লুবার কিং।
কিং কবুতর না? আচ্ছা আচ্ছা, অনেক বড় সাইজের একটা ব্লু বার কিং।
আর আজকে যে দামে যে কবুতর দেখাবো আসলে মাথাটা ঘুরবে, মানে ভিডিও দেখলে যে বাবা এত কম দামে, হ্যাঁ এত কম দাম, মাত্র 1600 টাকা, 1600।
আচ্ছা আচ্ছা, মানে ভিডিও দেখলে মাথা ঘুরবে যে এতটা কম দামে কবুতরগুলো থাকবে মাত্র 1600 টাকা ব্লু বার কিং,
আমি মনে করি কোনো লোকের দেওয়া সম্ভব না এত কম দাম। আমি একটু মাদিটা না লাইরে চেড়ে দেখাই, কই অসুস্থ নাকি? আর ভাইয়া অসুস্থ কোনো কবুতর নেই আমার কাছে, দেখেন সব সুস্থ। একবারে 1600 টাকা, 1600 এই জোড়াটা।
1600 টাকা এই জোড়াটা।
আজকে পানির দামে কবুতর দিছি ভাই।
তো আমরা এই মুহূর্তে দেখাচ্ছি এক জোড়া beauty homer, black beauty homer. দর্শক বন্ধুরা দেখেন আপনারা, খুব সুন্দর একটা পেয়ার।
আজকে কবুতর আছে একদম কম ভাই, একদমই কম, মানে কম থাকলে আজকে কোয়ালিটি সম্পূর্ণ কবুতর সব
এই যে দেখেন খুব চমৎকার জেড ব্ল্যাক কালার একটা পেয়ার দর্শক। আর
একদম 2200,
ওয়ার্ল্ডের মধ্যে ব্ল্যাক বিউটিকে কিন্তু ব্ল্যাক ডায়মন্ড বলে অনেকেই চেনে, কারণ হচ্ছে ওই যে বর্তমান কবুতরের দাম কম হতে পারে কিন্তু বিউটির যে সম্মান ওইটা কিন্তু দিতে হবে, ঠিক আছে?
কিন্তু কোয়ালিটি কম নাই, সেটা কমই নাই। হ্যাঁ
তো যারা নেবেন ইনশাল্লাহ, দাম কত বলছেন?
একদম 2200, 2200 টাকা।
একদম 2200 টাকা দর্শক নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, মুন্ডিয়ান কবুতর একটা কালেকশন।
খাতা নম্বর
দর্শক বন্ধুরা এই যে দেখেন, আসলে ভাইয়ের কাছে কয় জোড়া, 5 থেকে 7 জোড়া কবুতর আছে মুন্ডিয়ান।
সব জোড়া মুন্ডি আছে, একদম টপ কোয়ালিটি সব
আজকেও ইনশাল্লাহ সবগুলো টপ কোয়ালিটি আপনাদের। এটা খাঁচা নাম্বার 25, এই যে দেখেন 25 নাম্বার।
25।
ওই যে ওইদিকে আরো এক জোড়া আছে, ওইটাও আমরা দেখাই দিব ইনশাল্লাহ। এইদিকে আরো এক জোড়া আছে, ওইটাও আমরা দেখাই দিব, এক জোড়া দেখাই দিছি অলরেডি। তো সব মিলে ইনশাল্লাহ কবুতরগুলো এই জোড়া এগুলো 4500 রানিং জোড়া, রানিং জোড়া।
এগুলো ভাই আজকে 4500 করে, সব 4500 রানিং। এটা অরিজিনাল 4 জোড়ার মা বাপ।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক দেখেন আপনারা, এটা 4 জোড়া বাচ্চা করছে, এটা 4500 টাকা।
হ্যাঁ 4500,
ওই জোড়াটা আমরা দেখাই দিই। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া মুন্ডিয়ান, ব্ল্যাক মুন্ডিয়ানের এই পেয়ারটা মার্শাল অনেক চমৎকার। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই পেয়ারটার কোয়ালিটি, যে নটটা সামনে এসে ডাকাডাকি করতেছে, পিছনেরটা হচ্ছে নর কবুতর।
সর্বোচ্চ কোয়ালিটি এগুলো, সর্বোচ্চ। এটা হলো কত? এটা 26, 26, এই যে 26।
এটা খাঁচা নাম্বার 26। এই যে দর্শক দেখেন আপনারা, এটা 26 নাম্বার খাঁচার পেয়ার। তো আসলে এতগুলা বর্তমান যে সময় ভাই, বর্তমান কিন্তু আসলে এই যে দেখেন,
আর কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, এগুলো 70-80 হাজার টাকায় ছিল তো আমি 20-25 হাজার করে বিক্রি করতাম। এখন বর্তমান বাজার অনুযায়ী কবুতরের রেট কমাচ্ছি, সর্বনিম্ন দামে আমি মনে করি না এই ৪,৫০০ করে কেউ এই ব্ল্যাক মুন্ডি দিতে পারবে।
এই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, তো দেখেন আপনারা আসলে আমরা ওইভাবে আসলে বললে হবে না, আপনারা নিজেরা একটু যাচাই বাছাই করে দেখবেন, যার কাছে কোয়ালিটি ভালো দাম কম পাবেন তার কাছেই নেবেন।
আপনারা নিজেরা জাস্টিফাই করেন। আর আগের হ্যাঁ লিন, আমি আর আগের ভিডিও কিন্তু ৭,০০০ ৮,০০০ করে মুন্ডি দাম দিছি, আমি নিজে বিক্রিও করছি, তার থেকে একটু কমে আনতে পারছি, দেখে কমে দিতে পারছি এবার আমি।
হুম হুম অবশ্যই। তো ইনশাল্লাহ যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। গোলাম রাব্বি ভাই, এটা কেমনে কি কি দেখাইতেছেন এটা?
ভাই এটা বিউটির পায়ে একটু জন্ম থেকে প্রবলেম আছে, ওটা টপ কোয়ালিটির নর আর রোমান গালের মাদি, এই দুইটা কবুতর কেউ যদি একবারে ভাই দামাদামি করতে পারবো না, মাত্র ১২০০ টাকা, ১২০০ টাকা নর আর রোমান গালের মাদি ১২০০ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র কালো বিউটির নর, দাম মাত্র 1200 টাকা। দর্শক বন্ধুরা দেখেন কবুতর, ঠিক আছে,
যেভাবে আছে এ ভাই কিন্তু নিতে হইব। যদি কারো ভাল লাগে তাহলে আমাকে ফোন দিয়েন, দুইটাই রানি।
দুইটাই রানিং। দর্শক আমরা এই মুহূর্তে, এই থামো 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 থামো, এই যে দেখেন, এই যে ওইটা মাদি, ঠিক আছে, এই যে নটটা আমার কি মাইটটা দিছে দেখছেন, মাদিটা দেখেন আপনারা।
ওটা হপাই দিছি ভাই, জোড়ার কবুতর আলাদা করে রাখছিলাম বুঝছেন ভাই। হ্যাঁ ওইটা মাদি, আর এটা ২৮ নাম্বার খাঁচা,
হ্যাঁ, আর এই যে দেখেন এটা 28 না 24 ভাই?
খাঁচা নাম্বার ২৮ আর ২৪, যাই হোক।
24।
হ্যাঁ সিঙ্গেল আছে একদম পাগলা।
আচ্ছা এই থামো, ও দেখি আমারে ছাড়ে না ভাই।
এটা আমি ডিম বাচ্চা খুব বেশি করার জন্য আমি আলাদা করে রাখছিলাম একটু।
আচ্ছা আচ্ছা, মানে রেস্টে দেওয়া ছিল।
হ্যাঁ রেস্টে ছিল এটা, একজনের দৌড়াদৌড়ি বেশি করতেছে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, ওর অবস্থাটা দেখছেন, দেখেন মানে ও আমারে সহ ছাড়ে না, আস্তে ও তো কানা করে দেবো ভাই হাত পাত।
কোয়ালিটির দিক গুড কোয়ালিটি ভাই।
কত টাকা দাম চাইতেছে?
এই পেয়ারটাও ৪,৫০০। আচ্ছা যা মন দিল সব ৪,৫০০।
এই যে দেখেন ছাড়ে না, দেখছেন জেনে যায় হাত।
কোয়ালিটিটা দেখান, কোয়ালিটি দেখান।
৪,৫০০ টাকা এই জোড়াটাও।
জি ভাই এই জোড়া।
আচ্ছা ওইদিকে ওর তো যায় না ভাই, ওর কোয়ালিটি কিভাবে দেখাবো বলেন। এই যে দেখেন ৪,৫০০ টাকার বিনিময়ে এই যে আবার আইসো, ক্যামেরা কানা করে দিবে।
আচ্ছা যাই হোক এগুলো নিতে পারবেন সাড়ে।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে স্প্যানিশ চড়া আউল কবুতরের একটা পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা কি কালার ভাই? Red indigo, Indonesian red indigo.
এটা ভাই রেডি।
এই যে নটটা টাকাটাই করতেছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা মাদি, ডিম বাচ্চা করা ভাই, এটা রানিং।
জি ভাই ডিম বাচ্চা করা।
কত চাচ্ছেন এই জোড়াটা?
এই পেয়ারটা যদি কারো ভালো লাগে নিতে পারবেন। আজকে ভাই কেউ দামাদামি করেন না, সর্বনিম্ন দামে দিই ১৫০০ টাকা, একদম ১৩০০, ১২০০।
1500 একদম, 1300, 1200।
আমি মনে করি না ১২০০ টাকা এইসব কেউ কবুতর দিতে পারবে ভাই। দেখেন কবুতরের কোয়ালিটিগুলো মাত্র অনলি ১২০০ টাকা, কিন্তু বিকাশ খরচা গাড়ি ভাড়া দিতে হবে।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা এক্সিবিশন কবুতরের একটা জোড়া। আর ফার্স্ট টাইম আমার যেটা হচ্ছে দায়িত্ব, এক্সিবিশন শেপটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন নর্মাদি দুইটারই শেপ দেখাই দিলাম।
একদম টপ কোয়ালিটির খুব ভাই,
হ্যাঁ, ব্ল্যাক কালারের মধ্যে একটা পেয়ার, এইটা কি নর না মাদি?
খুব ভাই। হ্যাঁ এটা নন জি, খুব দৌড়াদৌড়ি করতে ভয়ের।
আর ওইটা মাদি কবুতর না? আচ্ছা আচ্ছা, কবুতরগুলো অনেক ছটপটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক চঞ্চল।
জি
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা ভাই কেউ যদি দামাদামি না করে ভাই, হ্যাঁ আজকে সর্বনিম্ন দামে দিলাম মাত্র ১৪০০ টাকা।
কত এই এক্সিবিশন, ব্ল্যাক এক্সিবিশন জোড়াটা মাত্র 1400 টাকা দাম থাকবে।
হ্যাঁ এক্সিবিশন ব্ল্যাক হিসেবে ১৪০০ টাকা।
দর্শক 1400 টাকার বিনিময়ে এক্সিবিশন, কালো এক্সিবিশন নিতে পারবেন।